জনপ্রিয় অভিনেত্রীরা প্রতিটি নাটক থেকে আনুমানিক যে পরিমাণ পারিশ্রমিক পেয়ে থাকেন। জান্নাতুল সুমাইয়া হিমি চল্লিশ হাজার টাকা, মমতাহিনা টয়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, সুমাইয়া শিমু পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, মৌসুমী হামিদ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, জাকিয়া বারী মম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, সাদিয়া জাহান প্রভা পঁয়তাল্লিশ হাজার টাকা, ভাবনা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, অহনা রহমান চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, সামিরা খান মাহি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, কেয়া পায়েল পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, তানজিন সায়রা তটিনী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, তাসনুবা তিশা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, শবনম ফারিয়া পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, রাফিয়াত রশিদ মিথিলা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সাবিলা নূর ষাট হাজার টাকা, সাবেরি আলম আশি থেকে এক লক্ষ টাকা, তারিন জাহান দশ থেকে পনেরো হাজার টাকা, বন্যা মির্জা পনেরো থেকে বিশ হাজার টাকা, আনিকা কবির শখ পনেরো থেকে বিশ হাজার টাকা, নাদিয়া আহমেদ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, সারিকা সাবরিন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, নুসরাত ইমরোজ তিশা ষাট থেকে সত্তর হাজার টাকা, সাফা কবির ষাট থেকে সত্তর হাজার টাকা, তাসনিয়া ফারিন নব্বই থেকে এক লক্ষ টাকা, তানজিন তিশা এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা, মেহজাবিন চৌধুরী দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা।